কৃষক ফুলকপির ন্যায্য মূল্য না পেয়ে অবশেষে তা গরুকে খাওয়াচ্ছে এবং সেই ফুলকপি ঢাকায় আমরা 25 টাকা দিয়ে কিনে খাচ্ছি। তাহলে এখানে কি দাঁড়ালো? কৃষক কত টাকা পাচ্ছে, কেনই বা সে বিক্রি না করে গরুকে খাওয়াচ্ছে? বিস্তারিত শুনুন ওনার কাছ থেকে। আসসালামু আলাইকুম। আজকে কৃষকের একটি বিষয় নিয়ে আলাপ করব। তো বিষয়টি হচ্ছে, বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে হচ্ছে কৃষক ন্যায্য মূল্য পাচ্ছে না। তার একটা মানে প্র্যাকটিক্যাল উদাহরণ আমি দেওয়ার চেষ্টা করব ভিডিওতে। তো আমাদের একটা কথা আছে যে যদি কৃষক না বাঁচে তাহলে দেশ বাঁচবে না। কৃষক বাঁচাতে হবে, দেশ, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। তো এরকম একটা স্লোগান আছে। তো কৃষক কিন্তু যেই খরচ করে ফসল উৎপাদন করে, সেই উৎপাদন খরচের চেয়ে কিন্তু কম মূল্যে তাকে ওই ফসলগুলো বিক্রি করতে হয়। কিন্তু যখন এটা <clears throat> আমাদের দিকে আসে, অর্থাৎ শহরের দিকে আসে, ঢাকাতে আসে, তো এই ঢাকাতে আমরা অথবা বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলাতে হতে পারে, যখন আমরা ক্রেতারা এই জিনিসটা কিনি, এই ফসলটা কিনি, কোনো সবজি কিনি, তো এই সবজিটা কিন্তু আমরা ঠিকই বেশি দাম দিয়ে কিনতেছি। অ্যাকচুয়ালি কৃষকরা কিন্তু দামটা পাচ্ছে না, পাচ্ছে হচ্ছে এটা মধ্যস্থতাকারী যারা ব্যবসায়ী তারা পাচ্ছে। তো আমার কথা হলো যেটা, কৃষক যে উৎপাদন খরচ মানে উৎপাদন করতেছে, যে খরচটা হচ্ছে, সেই খরচটা তার <clears throat> পাওয়ার পরে তার কিছু লাভ থাকতে হবে, তাহলে কিন্তু কৃষকরা আগ্রহ হবে ফসল ফলাতে। কিন্তু এখন যেটা হয়েছে, এবার মাশাআল্লাহ সব জায়গাতেই ভালো পরিমাণে হচ্ছে মানে সবজি উৎপাদন হয়েছে। বিশেষ করে যদি একটা উদাহরণ দিয়ে বলি, ফুলকপি। তো সেই ফুলকপিটা হচ্ছে অনেক জায়গাতেই অনেক উৎপাদন হয়েছে। তো সেটা দেখা গেছে বিভিন্ন পত্রপত্রিকায় খবরে আসতেছে, সোশ্যাল মিডিয়াতে, যে উৎপাদন খরচ হচ্ছে 15 টাকা, কৃষক বিক্রি করতেছে 5 টাকা, কিন্তু আমরা ক্রেতা যারা আছি তারা কিনতেছি 25 টাকা দিয়ে। তাহলে কৃষক যদি উৎপাদন খরচ হয় 15 টাকা, তার বিক্রি করে হচ্ছে 10 টাকা, সরি 5 টাকা, তাহলে সে আরও 10 টাকা এখানে লস করতেছে। তো সেই জন্য হচ্ছে কৃষক কিন্তু নেক্সট ডে পরবর্তীতে কিন্তু এই ফসল ফলানোর ক্ষেত্রে সে মানে অনাগ্রহ দেখাবে, ফসল আর ফলাবে না, যে খরচ কিন্তু বেশি যাচ্ছে, কিন্তু বিক্রির সময় সে কমে বিক্রি করতে হচ্ছে তাকে। তো এই বিষয়টা যদি আমরা সবাই না দেখি জিনিসটা, তাহলে কিন্তু একসময় এই কৃষিকাজ বাংলাদেশ থেকে হারিয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। তো সেটা সরকার এবং আমাদের জনগণ সবারই হচ্ছে এটা দেখা দরকার যে কৃষক যাতে ন্যায্য মূল্য পায়, উৎপাদন খরচ বাদ দিয়ে সে যাতে কিছু লাভ করতে পারে, সেই জিনিসটা আমাদের সকলের দেখা উচিত। তাহলে কিন্তু কৃষক বাঁচবে, কৃষি বাঁচবে এবং দেশ বাঁচবে।